আহ বাবা ইয়ে বাবা ইয়ে ওই বাবা, ও বাবা, ও মাই, ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, ও বাবা, বাবা, বাবা ইয়ে, ও বাবা, ও বাবা ইয়ে, ও বাবা, শালা শিবলু দুধ খেয়ে আজকে আমার বড় আমারও পেট খারাপ হয়েছে। ওর আজকে ওর একদিন গেছে আমার একদিন। মাত বড় কাছে জেনে বিচার দেবো। ও বাবা, ও বাবা, কিসে রে? ও আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। কি মনে করে?
একটা বিচার আছে।
কি এর বিচার?
ওই শিবলু না, শিবলুর ভেজাল দুধ খেয়ে আমারও আমার বড় পেট খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো কাম ভালো করে নাই, তাহলে তো কাম ভালো করে নাই। হ্যাঁ, তুমি এখানে বসো।
বহি
হ্যাঁ মেহেদি, এদিকে আহ।
এ কি হয়েছে?
এই লোক বাবা।
কি হয়েছে?
ওই যে শিল্পকারে দেখা হচ্ছে, ওরা একটু ডাইকা নিয়ে আসছে, যাও।
আচ্ছা আইতাছি। আইসা নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
তা কি মনে করে ডাকছেন আমারে?
হ্যাঁ, তুমি বসো। তোমার নামে তো তোমার নামে তো বিচার পড়ে গেছে।
কি বিচার মাতবর সাহেব?
ওই যে তুমি দুধ বিক্রি করো না,
হ্যাঁ করি তো।
ওই ভেজাল দুধ বিক্রি করো।
হুম
এই যে বেচারারা দুধ খাইয়া ওর ভোর পেট অসুখ হয়েছে, ওর পোলাহানোর অসুখ হয়েছে, ওরও অসুখ হয়ে গেছে গায়ে দুধ খাইয়া।
হ্যাঁ
তে কেমন দুধ বেচো তুমি? হ্যাঁ,
মাতবর সাহেব, আমার একটা কথা আছে।
কি কথা আছে তোমার আবার?
বিচার কিন্তু পক্ষ বিচার করেন লাগবো।
না, সূক্ষ্ম বিচারই করুন।
না, পক্ষ বিচার।
কি আবার পক্ষ বিচার কিরকম?
হ্যাঁ, মনে করেন এই বেচারার কাছে আজকে এক দেড় বছর ধরে আমি দুধ বেচি, তাই না?
হ্যাঁ,
কোনোদিন বেচারার পেট খারাপ হয়েছে না জিজ্ঞেস করেন দেখি।
ও ইয়ার মধ্যে তো ওই দুধ খাই আরো অসুখ হয়েছে না পেট?
না, এই যে এবারই বেজাল দুধ খেয়ে পেট খারাপ হয়েছে।
তে আচ্ছা তোমার কথা কও শুনি দেখি।
এখন আমার কথা এলো, আমি যে এক দেড় বছর ধরে দুধ দেই, বেচারার কোনোদিন পেট খারাপ হলো না, তার বাড়িওয়ালারও পেট খারাপ হলো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করেন গেছে কাল আমার বউয়ের ছিল জন্মদিন, তে আমি চিন্তা করলাম আমি চিন্তা করলাম যে সারা জীবন তো দুধে পানি মিশিয়ে বেচলাম, বুঝছেন মাতবর সাহেব?
হুম, করুন দৃশ্য। হ্যাঁ,
তো এবার কালকে নিয়ত করছি কি যে বউয়ের জন্মদিন একটা শুভ দিন, এই দিনে আর দুধে ভেজাল মিশাম না, পানি না মিশিয়ে ওই দুধটা মনে করেন যে আমি সবার কাছে বেচছি।
হুম
এখন মনে করেন সারা জীবন ভেজাল দুধ বেচলাম, পেট খারাপ হয় নাই, আর কালকে ভালো দুধ বেচছি, পেট খারাপ হয়েছে।
হুম।
এখন মনে করেন এই লোকের ভেজাল খাইতে খাইতে অভ্যাস থেকে মনে করেন যে ভালো দুধ পেটে সয় না, এই বিচারটা আপনারা করেন।
হ্যাঁ মিয়া,
হ্যাঁ কও।
এই যে দুই তিন বছর ধরে এই দুধ বেচা দিছে,
হ্যাঁ ও
তাতে কোনো ভেজাল হয় না, আর আসল দুধ খাইয়া তোমাকে পেটটা অসুখ হয়েছে, এটা আবার কেমন কথা হইল? হ্যাঁ, বিচার তো তোমাকে নামে হইব এখন বিচার। হ্যাঁ মিয়া, আসলে তোমার পেট ভালো না, এই ভালো দুধ খায় না তোমার পেট অসুখ হয়েছে, দুধের দোষ দিবে দিছ তুমি, তা না, তোমার পেটই খারাপ।
তোমার পেট পাল্লা, তোমার পেট পাল্লা।
আচ্ছা ভাই, ওখানে এই বিচারটা কি করবার কারণ দেখছেন? এই যে দুধের দুর্নাম করলো ও, এই দুধের দুর্নাম না ওর দুর্নাম? ওর দুধ, এটাই সঠিক বিচার হয় নাই।
এটি সঠিক বিচার।
আচ্ছা তুমি কি কও ভাই?
সঠিক বিচার করো, সঠিক বিচার, এটাই বিচার, এটাই বিচার, ওরই বিচার হোক।
হ্যাঁ, তাহলে এইটারই ওদের তো জরিমানা করা দরকার।
হ্যাঁ
অ্যাকশন।
যাক মাতবর সাহেব, ভালো জিনিস যখন আমাকে পেটে হজম হয় না দিলে থাক, আমার এইবারের মতো মাফ করে দেন, ভুল যখন আমারই হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
হুম, অ্যাকশন।
আচ্ছা ভাই, এখন কি করবার কর?
আচ্ছা, মাপ যখন চাইতেছে এবারে কইরা দেন আর কি করা।
ও তো এখন ক্ষমাপ্রার্থী মাপ চাইছে, তোর মাফ করে দেওয়া হোক।
হ্যাঁ দেন।
ওই যে ওর কাছে ক্ষমাপ্রার্থী মাপ চা, যা।
হ্যাঁ, এবারের মতো মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
আচ্ছা যাও, মাফ করে দিলাম। ভেজাল খাইতে খাইতে তোমাকে অভ্যাস হয়ে গেছে গা, তোমাকে খালি ভেজালই খাওয়ার লাগবো, যাও গা।
আচ্ছা।
আচ্ছা যাও গা, ওই যে ওই দিক দিয়ে যাও গা। মাতবর সাহেব, ভেজাল খাইতে খাইতে মানুষের পেটে শুয়ে গেছে গা, আর এই দেশটা দেখ পানছেন ভেজালে ছায়া গেছে গা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন যে মা এর লিগে মানুষের পেটে ভালো জিনিস হয় না। তে মাতবর সাহেব আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
তো যাই গে।